আন্তর্জাতিক বাংলা সংবাদে সবাইকে স্বাগত। সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধ। প্রায় 10টি রাষ্ট্রে শুরু হয়েছে পাল্টাপাল্টি হামলা। এদিকে ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। লেবানন যুদ্ধবিরতি দেওয়ার পর আবার যুদ্ধে নেমেছে ইসরায়েল আমেরিকা। সিরিয়ার এক তৃতীয়াংশ দখলে রয়েছে যুক্তরাষ্ট্র এবং আমেরিকার হাতে। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে শিরোনাম, এরপর জানাবো বিস্তারিত। বিভিন্ন দেশে অপরাধী সেনাদের বিচার নিয়ে আতঙ্ক ইসরায়েল। আরো জানিয়ে দিব, ঘটনাটি ইউক্রেনে হলে রাশিয়ার উপর পরমাণু বোমা ফেলত আমেরিকা। রাশিয়ার বিমানবাহী তেলের ডিপোতে ইউক্রেনে হামলা। আতঙ্কে আরেক নাম উত্তর কোরিয়া, হাইপারসনিক আতঙ্কে ইসরায়েল। স্বাধীন হওয়ার উচ্চাকাঙ্ক্ষা থাকলে যুক্তরাষ্ট্রের রাজ্য হবে না গ্রিনল্যান্ড। এবার তুরস্কের সঙ্গে যুদ্ধের জন্য ইসরায়েলকে প্রস্তুত থাকার আহ্বান। ইসরায়েলের জিম্মিদের দ্রুত মুক্তি না দিলে হামাসকে পরিণতি ভোগ করার হুমকি ট্রাম্পের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এবার বিভিন্ন তিন দেশ থেকে ইসরায়েলে একযোগে বৃষ্টির মতো রকেট ও ড্রোন হামলা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধে সর্বশেষ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমাদের সঙ্গে থাকুন, জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মূল্যবান মতামত। ধন্যবাদ। বিভিন্ন দেশে অপরাধী সেনাদের বিচার নিয়ে ইসরায়েলের আতঙ্ক। ব্রাজিল থেকে এক ইসরায়েলি সৈন্য পালিয়ে যাওয়ার পর অন্তত 10টি দেশে অসংখ্য অভিযান দাঁড়ি করার পর ইসরায়েলি সৈন্যদের বিদেশ ভ্রমণ এবং সামাজিক নেটওয়ার্কগুলোতে তাদের কার্যকলাপের উপর বিধিনিষেধ আরোপ করা হয়েছে। বিশ্বে বিভিন্ন দেশে ইসরায়েলি সৈন্যদের গ্রেপ্তারের বিষয়ে তেল আবিব কর্তৃপক্ষের উদ্বেগ বৃদ্ধি পায়। এ সরকার নিরাপত্তা সূত্রগুলো এ ব্যাপারে সতর্ক করেছে। ইসরায়েলি রেডিও এবং টেলিভিশন জানিয়েছে, বিশ্বের বিভিন্ন 10টি দেশ ইসরায়েলি সৈন্যদের বিরুদ্ধে 50টি অভিযোগ নথিভুক্ত করা হয়েছে। পার্সটুডে জানিয়েছে, ইসরায়েলি সংবাদপত্র হারিজ রিপোর্ট করেছে যে ইসরায়েলের বিভিন্ন প্রতিষ্ঠান গাজার যুদ্ধাপরাধের অংশ নেওয়ার অপরাধে বিদেশ ভ্রমণ করার জন্য গ্রেপ্তার ও বিচারের মুখোমুখি হতে পারে এমন সৈন্যদের সাহায্য করার জন্য পদক্ষেপ নিচ্ছে। এদিকে ইসরায়েলি সৈন্যদের তাদের নিজেদের বিদেশ ভ্রমণে প্রয়োজনীয়তা ভালো করে যাচাই করা প্রয়োজন এবং একই সাথে তাদের সোশ্যাল মিডিয়া কম ব্যবহার করতে বলা হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনীর তথ্য সুরক্ষা ইউনিট ধারণা করছে, সৈন্যরা প্রতিদিন প্রায় 10 লাখ বার্তা সামাজিক নেটওয়ার্কগুলোতে প্রবেশ করে। এ বিষয়ে আল মায়াদিন টিভি চ্যানেল ইসরায়েলি মিডিয়া বরাত দিয়ে জানিয়েছে যে 4 জন ইসরায়েলি সৈন্য যুদ্ধাপরাধ অভিযোগ দক্ষিণ আফ্রিকা, শ্রীলঙ্কা, ব্রাজিল ও ফ্রান্সে তদন্ত করা হয়েছে। ব্রাজিলে একটি আদালত দেশটির পুলিশকে গাজায় যুদ্ধাপরাধে অভিযুক্ত করে একজন ইসরায়েলি সৈন্যদের বিরুদ্ধে তদন্ত করার নির্দেশ দিয়েছেন। সদ্য চাকরি শেষ করে ছুটি কাটাতে ব্রাজিলে যাওয়া এই ইসরায়েলি সৈনিক ব্রাজিলে আদালতের রায় জানার জন্য সঙ্গে দেশ ছেড়ে পালিয়ে যায়। সূত্র পার্স টুডে। ঘটনাটি ইউক্রেন হলে রাশিয়ার উপর পরমাণু বোমা ফেলত আমেরিকা। অধিকৃত ফিলিস্তিনের পশ্চিম তীরে একজন নারী ইহুদিবাদী ইসরায়েলি বর্বর সেনারা ঘৃণ্য আক্রমণ চালিয়েছে এবং তাকে বিবস্ত্র করে জিজ্ঞাসাবাদ করেছে। এ নিয়ে সামাজিক মাধ্যম এক্সের সব বিভিন্ন প্ল্যাটফর্মের ভিডিও ফুটেজ ছড়িয়ে পড়েছে। এতে দেখা যায় ইসরায়েলের দুজন পুরুষ এবং একজন মহিলা সেনা এই ফিলিস্তিন নারীকে আটক করে প্রশ্ন বাণে জর্জরিত করছেন। একজন অ্যাক্টিভিস্টে এই ভিডিও পোস্ট করে বলেছেন, ফিলিস্তিন নারীর সাথে যা ঘটছে সেই নোংরামি কল্পনার বাহিরে। এই অভিযানে সময় দখলদার সেনারা ওই নারীর যদি ইউক্রেন করত তাহলে আমেরিকার রাশিয়ার উপরে পরমাণু বোমা হামলা চালাতো। যখন অধিকৃত পশ্চিম তীরে দখলদার সেনার ব্যাপকভাবে হত্যা, অপহরণ ও লাগাতার ধরপাকড় চালাচ্ছে, অবরুদ্ধ গাজা উপত্যকায় এক বছরের বেশি সময় ধরে বর্বর আগ্রাসন গণহত্যা চলছে, তখন ফিলিস্তিন নারীকে বিবস্ত্র করার মতো এই ন্যাক্কারজনক ঘটনা ঘটল। ইসরায়েলি আগ্রাসনে এ পর্যন্ত প্রায় 46,000 ফিলিস্তিন শহীদ হয়েছেন। গাজা আগ্রাসনে ফিলিস্তিনের জনগণের বিরুদ্ধে ইসরায়েলি বর্বরতার সমস্ত সীমা ছড়িয়ে গেছে, কিন্তু গণতন্ত্র মানবাধিকার বলি আওড়ানো পশ্চিম দেশগুলো বিশ্বের বেশিরভাগ দেশে নীরব রয়েছেন। এ সুযোগে ইসরায়েল ফিলিস্তিনদের বিরুদ্ধে প্রকৃতপক্ষে জাতিগত নির্মূল অভিযান চালাচ্ছে। সূত্র পার্স টুডে HIV। রাশিয়ার বিমান বাহিনীর তেলের ডিপোতে ইউক্রেনে ভয়ানক হামলা। আবার রাশিয়ার ভেতরে ঢুকে হামলা চলেছে ইউক্রেনের সেনাবাহিনী। জার্মান সংবাদ মাধ্যম ডয়চে ভেলের প্রতিবেদনে বলা হয়েছে, বুধবার রাশিয়া ইউক্রেন দুই পক্ষে একে অপরে বিদ্যুৎ সামরিক ব্যবস্থাপনার সঙ্গে যুক্ত জায়গায় উপর হামলা করেছে। প্রতিবেদন বলা হচ্ছে, বুধবার দিনের বেলায় রাশিয়া মিসাইলের আঘাতে ইউক্রেনের জাপোরিজিয়া 13 জন নিহত হয়েছে। অন্যদিকে রাশিয়ার তেলের ডিপোতে কিয়েভের হামলা নিয়ে ইউক্রেনের সেনার তরফে বিবৃতি দিয়ে বলা হয়েছে, তারা অ্যাঞ্জেলস রাশিয়ার তেলের ডিপোতে আঘাত হানতে পেরেছে, তেলের ডিপোটি ধ্বংস হয়েছে।
এর ফলে রাশিয়া বিমান বাহিনী বিপাকে পড়বে, তারা আর এই জায়গা থেকে আগের মতো ইউক্রেনের শহর এবং আবাসিক এলাকায় হামলা করতে পারবে না। ইউক্রেনের প্রেসিডেন্ট পরামর্শদাতা আলেকজান্ডার কামিশিন বলেছেন, ইউক্রেনের তৈরি দূরপাল্লার অস্ত্র দিয়ে আঘাত করা হয়েছে। মস্কো এই হামলার কথা স্বীকার করেছে, তবে তারা দাবি করেছে সারা রাত ধরে তারা ইউক্রেনে 32টি ড্রোন ধ্বংস করেছে। দেশটি কর্তৃপক্ষ জানিয়েছে, হামলার পর বড় ধরনের আগুন লাগে। সূত্র ইত্তেফাক এচআর। আতঙ্কের আরেক নাম উত্তর কোরিয়ার নতুন হাইপারসনিক মিসাইল হামলা। দক্ষিণ কোরিয়ার ইস্যুতে সিউলে যখন বৈঠকে মার্কিন পররাষ্ট্রমন্ত্রী, তখনই যেন শক্তিমত্তার জানান দিতে মিসাইল উৎক্ষেপণ করেছে উত্তর কোরিয়া। এক প্রতিবেদনে সংবাদ মাধ্যম এবিসি নিউজ এ তথ্য জানায়। পিয়ংইয়ং থেকে ছোড়া এই মিসাইল যেন রীতিমতো কাঁপন ধরিয়ে দিয়েছে পশ্চিমাদের মনে। উত্তর কোরিয়ার দাবি, শব্দের চেয়েও 12 গুণ বেশি গতিতে ছুটতে পারে তাদের এই মাঝারি পাল্লার মিসাইল। নিমিষে যা ধূলিসাৎ করতে সক্ষম শত্রুপক্ষের যে কোনো টার্গেট। নতুন প্রযুক্তির এই হাইপারসনিক ক্ষেপণাস্ত্রকে ঠেকানো কোনো প্রযুক্তি নেই পশ্চিমাদের, এমনটাই দাবি কিম জং উনের। 1500 কিলোমিটার পথ পাড়ি দিয়ে ক্ষেপণাস্ত্রটি আঘাত হানে কোরীয় উপদ্বীপের সমুদ্র সীমায়। হাইপারসনিক প্রযুক্তির মিসাইলটি কার্বন ফাইবারের তৈরি। এটি অ্যালুমিনিয়ামের চেয়ে বেশি মজবুত এবং তুলনামূলক হালকা। এ ধরনের ক্ষেপণাস্ত্র রাডারের চোখ ফাঁকি দিতেও অধিক কার্যকরী। বিশ্লেষকরা বলেছেন, এ ধরনের উপাদান নিয়ে মিসাইলের উৎপাদন প্রক্রিয়া বেশ জটিল। পারমাণবিক অস্ত্র বিশেষজ্ঞদের অঙ্কিত পান্ডে বলেছেন, বেশ কয়েক বছর ধরে উত্তর কোরিয়া ক্ষেপণাস্ত্র ব্যবহারের জন্য এ ধরনের উপাদান নিয়ে কাজ করেছেন। এবার বললেন, জোর করে হলেও গ্রিনল্যান্ডের দখল নেওয়ার কথা। এমন মন্তব্য করার পরপরই বিষয়টি নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন ডেনমার্কের পররাষ্ট্রমন্ত্রী লার্স লোকে রাসমুসেন। বুধবার রাসমুসেন বলেছেন, অধিবাসীরা চাইলে গ্রিনল্যান্ড স্বাধীন হতে পারে, কিন্তু তারা যুক্তরাষ্ট্র রাজ্য হবে না। ট্রাম্পের মন্তব্যের পর ডেনমার্কের রাজার সঙ্গে গ্রিনল্যান্ডের নেতার কোপেনহেগেন বৈঠক করেছেন। 20 জানুয়ারি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট শপথ নেবেন ডোনাল্ড ট্রাম্প, কিন্তু তার আগেই গ্রিনল্যান্ড দখলের বিষয়ে করা হুমকি ধামকি শুরু করেছেন তিনি। মঙ্গলবার ট্রাম্প ডেনমার্ককে হুমকি দিয়ে বলেছেন, গ্রিনল্যান্ড দিতে না চাইলে ডেনমার্কের উপর চড়া শুল্ক আরোপ করা হবে। এমনকি সামরিক শক্তি প্রয়োগ করে গ্রিনল্যান্ড দখলের সম্ভাবনা নাকচ করেননি তিনি। ট্রাম্প যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তার সাথে গ্রিনল্যান্ডের মালিকানা নেওয়া জরুরি বলে মনে করেছেন। এই কারণে তিনি দ্বীপটি কেনার ইচ্ছা বারবার প্রকাশ করেছেন, যদিও প্রত্যেকবারই তার প্রস্তাব প্রত্যাখ্যান করেছেন। বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ গ্রিনল্যান্ড প্রায় 600 বছর ধরে ডেনমার্কের অংশ। 57,000 জনসংখ্যার দেশটি স্বায়ত্তশাসক ভোগ করে এবং তাদের প্রধানমন্ত্রীর লক্ষ্য ডেনমার্ক থেকে স্বাধীনতা লাভ করা। ডেনমার্কের পররাষ্ট্রমন্ত্রী লার্স লঙ্কে রাসমুসেনের।
এবার তুরস্কের সঙ্গে যুদ্ধের জন্য ইসরায়েলকে প্রস্তুত করার আহ্বান। তুরস্কের সঙ্গে সম্ভাব্য যুদ্ধের জন্য ইসরায়েলকে প্রস্তুত করা উচিত বলে নেতানিয়াহু সরকারের কাছে সুপারিশ করেছেন। উচ্চ পর্যায়ের এই কমিশনটি ইসরায়েলের নিরাপত্তা বাজেট এবং বাহিনী গঠনের প্রয়োজনীয়তা মূল্যায়নের জন্য গঠন করা হয়েছে। গত সোমবার ইহুদি রাষ্ট্র নিরাপত্তার জন্য অবস্থান সম্পর্কে একটি বিস্তৃত প্রতিবেদন দিয়েছে নাগেল কমিশন। এই দলের নেতৃত্বে রয়েছেন দেশটির জাতীয় নিরাপত্তা পরিষদের সাবেক প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু, সাবেক জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অধ্যাপক। নথিতে মধ্যপ্রাচ্যের অটোমান যুগের প্রভাবপূর্ণ প্রতিষ্ঠায় আঙ্কারার উচ্চ আকাঙ্ক্ষা বিষয়গুলো তুলে ধরে ইসরায়েলি সরকারকে সতর্ক করা হয়েছে। বলা হয়েছে, সিরিয়ার কিছু অংশ রাজনৈতিক দলগুলো তুরস্কের সঙ্গে জোটবদ্ধ। এখন সিরিয়া থেকে আসা হুমকি ইরানের হুমকির চেয়েও ভয়ঙ্কর কিছুতে পরিণত হতে পারে। প্রতিবেদন ইসরায়েল প্রতিরক্ষা কৌশলে বড় ধরনের পরিবর্তনের সুপারিশ করা হয়েছে। এর মধ্যে প্রতিরক্ষা সম্পদে 70% আক্রমণাত্মক অভিযানের জন্য পুনরুদ্ধার করা এবং 2025 সালে প্রতিরক্ষা বাজেট অতিরিক্ত 9 মিলিয়ন শেকেলের 2.5 মিলিয়ন মার্কিন ডলার বাড়ানো। এদিকে আসাদের মৃত্যুর পর ইসরায়েলের সিরিয়া জুড়ে বিস্তৃত বোমা হামলা শুরু হয়। দেশটির সামরিক কাঠামো এবং উন্নত অস্ত্রশস্ত্র ধ্বংস করে ফেলা হয়। ইসরায়েলি সামরিক বাহিনী গোলান মালভূমি থেকে জাতিসংঘ প্রতিষ্ঠিত বাফার জোন দখলে নেয়। এরপর আরো এগিয়ে বর্তমানে আন্তর্জাতিকভাবে স্বীকৃত সিরিয়ার অঞ্চল দখল করতেও এগিয়ে যায়। সূত্র ইত্তেফাক এসকে। ইসরায়েলি জিম্মিদের দ্রুত মুক্তি না দিলে হামাসকে পরিণতি ভোগ করার হুঙ্কার ট্রাম্পের। আগামী 2 সপ্তাহের মধ্যে যুক্তরাষ্ট্রের ক্ষমতায় বসছেন দেশটির নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর আগে মঙ্গলবার ফ্লোরিডার সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন তিনি। সেখানে তার প্রকাশ্য প্রশাসনের নীতির মূল দিকগুলো তুলে ধরেছেন। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের হাতে বন্দী ইসরায়েলি জিম্মিদের দ্রুত মুক্তি দেওয়ার জোরালো আহ্বান জানিয়েছেন ট্রাম্প। যদি তাদের মুক্তি বিলম্ব হয় তাহলে হামাসের উপর দোজখ নেমে আসবে বলেও হুমকি দিয়েছেন তিনি। এ খবর দিয়েছে ভয়েস অফ আমেরিকা। এতে বলা হয়েছে, ইসরায়েলের বেসামরিক নাগরিকদের উপর হামাসের হামলার ফলে নৃশংস সংঘাতের সূত্রপাত হয়, যা ওই অঞ্চলে হিংস্রতার আগুন ছড়িয়ে দিয়েছে এবং সেখানে হাজার হাজার বেসামরিক লোকজন প্রাণ হারিয়েছে। পোডিয়ামে ট্রাম্পের সঙ্গে যোগ দেন মধ্যপ্রাচ্য বিষয়ক তার দূত স্টিভ উইটকফ। সাম্প্রতিক হামাস ইসরায়েল উচ্চ পর্যায়ের বৈঠক সম্পর্কে সংবাদদাতাদের অবহিত করেন তিনি। বলেছেন, তার টিম শিগগিরই এই চুক্তি সম্পাদন করতে বলেছেন এবং সামনের দিনগুলি তিনি তার ফিরে আসতে পারেন। ট্রাম্প বলেছেন, আমি আপনার এই আলোচনা বিঘ্ন সৃষ্টি করতে চাই না, কিন্তু আমি দায়িত্ব নেওয়ার জন্য আগে তার ফিরে না আসলেও মধ্যপ্রাচ্য কঠোর ব্যবস্থা নেওয়া হবে এবং তা হামাসের জন্য এবং সত্যি বলতে কি কারো জন্য ভয়ঙ্কর।
ইসরায়েলের জিম্মিদের দ্রুত মুক্তি না দিলে হামাসকে কঠিন পরিণতি ভোগ করা হুমকি ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের ক্ষমতায় বসবেন দেশটির নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এর আগে মঙ্গলবার ফ্লোরিডার সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন তিনি। সেখানে তিনি তার প্রশ্নের পররাষ্ট্রনীতির মূল দিকগুলো তুলে ধরেছেন। ফিলিস্তিনদের স্বাধীনতা সশস্ত্র সংগঠন হামাসের তাতে বন্দী ইসরায়েলের জিম্মিদের দ্রুত মুক্তি দেওয়ার জোরালো আহ্বান জানিয়েছেন ট্রাম্প। যদি তাদের মুক্তি অবিলম্বে বিলম্ব হয়, হামাসের উপর দোজখ নেমে আসবে বলে হুমকি দিয়েছেন তিনি। এ খবর দিয়েছে ভয়েস অফ আমেরিকা। এতে বলা হয়েছে, ইসরায়েলের বেসামরিক নাগরিকদের উপর হামলার ফলে নৃশংস সংঘাতের সূত্রপাত হয়েছে, যা ওই অঞ্চলে হিংস্রতার আগুন ছড়িয়ে দিয়েছে এবং এখানে হাজার হাজার বেসামরিক লোকজন প্রাণ হারিয়েছেন। পোডিয়ামে ট্রাম্পের সঙ্গে যোগদান মধ্যপ্রাচ্য বিষয়ক দুটি স্টিভ উইটকফ। সাম্প্রতিক হামাস ইসরায়েল উচ্চ পর্যায়ের বৈঠক সম্পর্কে সংবাদদাতা অবহিত করে তিনি বলেছেন তার টিম শীঘ্রই একটি চুক্তি সম্পাদন করতে চেয়েছেন এবং সামনের দিনগুলিতে তিনি আবারও সেখানে ফিরে যাবেন। তাকে ট্রাম্প বলেছেন, আমি আপনার এই আলোচনায় বিঘ্ন সৃষ্টি করতে চাই না, কিন্তু আমি দায়িত্ব নেওয়ার আগে তারা ফিরে না আসলে মধ্যপ্রাচ্যে কঠোর ব্যবস্থা নেওয়া হবে এবং তা হামাসের জন্য এবং সত্যি বলতে কি কারো জন্য ভালো হবে না। সূত্র পার্স টুডে।